আচ্ছা, এখানে একটা আমরা বীভৎস একটা জিনিস দেখতে পাচ্ছি। আমার কখনোই মুখস্থ হয় না এই বিষয়টা। বিভিন্ন ধরনের যে পেশিগুলো আছে, পেশিগুলোর কাজ মনে থাকে বাট নাম মনে থাকে না। তো কি কি পেশি আছে? Flexor, extension, abductor, adductor, depressor, তারপরে হচ্ছে লিভেটর আর হচ্ছে রোটেটর। তো কাজ বোঝা যাচ্ছে, ফ্লেক্সর মানে ভাঁজ করা, এক্সটেনশন মানে হচ্ছে ছেড়ে দেওয়া, তারপরে অ্যাবডাক্টর মানে হচ্ছে দূরে নিয়ে যাওয়া, এই আর হচ্ছে অ্যাডাক্টর অ্যাড করা মানে কাছে নিয়ে আসা, এরপরে ডিপ্রেসর মানে হচ্ছে যেটা নিচে নামায়, ডিপ্রেস করে সেটা। এরপরে হচ্ছে লিভেটর, আমরা যেমন হচ্ছে ওই এলিভেটর বা লিফট দিয়ে উপরের দিকে উঠি, তো ওটা হচ্ছে একই কাজ, লিভেটর বা উপরের দিকে যেটা ওঠা, রোটেটর মানে হচ্ছে করে। বাট সমস্যাটা দাঁড়ালো হচ্ছে পেশিগুলোর নাম। যেমন হচ্ছে ফ্লেক্সর হচ্ছে বাইসেপস, যেটা বাইসেপস হচ্ছে ফ্লেক্সর করে, আর এক্সটেনশন হচ্ছে ট্রাইসেপস। তো কীভাবে মনে রাখতে পারো, এক্সটেনশন এখানেও ট আছে ট্রাইসেপস, বাট ফ্লেক্সর আর বাইসেপসে কোনো ট নেই, শেষ। ঝামেলা হয় অ্যাবডাক্টর আর অ্যাডাক্টরের মধ্যে। ডিপ্রেসরটা কীরকম, ম্যান্ডিবল যেহেতু নিচের দিকে আসে এই জন্য এটাকে বলা হয় ডিপ্রেসর ম্যান্ডিবুলি, ঠিক আছে। বাট অ্যাডাক্টর আর হচ্ছে অ্যাবডাক্টর এই দুইটার মধ্যে একটু প্রবলেম হয়। আমি এখানে তুমি স্ল্যাং ইউজ করতে পারো, আর না চাইলেও সম্ভব। যেমন হচ্ছে ধরো তুমি মনে রাখা হচ্ছে আব্দুল, বাট তুমি এবার আবদুল্লাহ মনে রেখে বলো হচ্ছে আবদেল। সো একটু স্টাইল করে বললেই হয়ে যায় আবদেল, অ্যাব ডেল, অ্যাব ডেল মানে আব্দুল। তার মানে বোঝা যাচ্ছে অ্যাডাক্টর হচ্ছে ডেলটয়েড, আর সরি অ্যাবডাক্টর মানে হচ্ছে ডেলটয়েড, অ্যাব ডেল, আবদুল, ওকে। আর অ্যাডাক্টর যেটা সেটা হচ্ছে ল্যাটিসিমাস ডরসি। মুখ খারাপ হয়ে যায় এখানে স্ল্যাং ইউজটা করতে পারো চাইলে এখানে, যে অ্যাডা ডট ডট ডট, ও একটা ডট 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 নটি দুষ্টু, এই জন্য হচ্ছে ও একটা নটি মানে হচ্ছে অ্যাডা নটি। সেই হিসেব করে এখানে হচ্ছে অ্যাডাক্টর পেশি ল্যাটিসিমাস ডরসি। সো এরপরে ডিপ্রেসর পেশি গেল, তারপরে হচ্ছে লিভেটর পেশি যেটা উপরের দিকে উঠতে সহায়তা করে, সেটা ধরো হচ্ছে যে কি মনে রাখতে পারো, আমি এখানে কি ট্রিক্স লিখছি, ধরো হচ্ছে লিভেটর হচ্ছে তুমি মনে রাখতে পারো হচ্ছে নিউলেন ম্যাসি। সো তো লিও লেন তুমি হচ্ছে ওখানে ল ল তুমি ওখানে চাইলে ইচ্ছা মতো করে মনে রাখতে পারো, বা হচ্ছে এটাতে লাভ ম্যারেজ দিয়েও মনে রাখতে পারো। সো লিওনেন মেসি, আর তুমি চাইলে হচ্ছে তাহলে লিভেটর আর হচ্ছে ম্যাসেটর, বা তুমি মনে রাখতে পারো হচ্ছে লাভ লিভেটর আর ম্যারিজতে হচ্ছে masseter, levator masseter, okay, love marriage. আর রোটেটর যেটা হচ্ছে ঘোড়ায়, তো বা হচ্ছে ঘূর্ণন যেটা, সেটা হচ্ছে পাইরিফর্মিস পেশি যেটা। সো এটা এমনিতে মনে থাকবে। তো চাইলে এটা অনেকভাবে মনে করে রাখতে পারা যায় বেশ কিছু। আসলে হয় কি না, অনেকগুলা তুমি যত হচ্ছে তোমার প্রচলিত ওয়ার্ডগুলো ইউজ করবা বা যেগুলো তোমার আশেপাশে আছে এরকম ওয়ার্ডগুলো ইউজ করলে না অনেকগুলো পরীক্ষার হলে মনে হবে। তাছাড়া নতুন করে ছন্দ টন্দ মনে রাখলে ওটা পরীক্ষার হলে মনে থাকবে না, মনে হবে কিসের ছন্দে কেন পড়ছিলাম, ইজি বিজি।